ও মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ কথা আপনাদের বলতে চেয়েছিলাম সময় হলো না যেতে আজকে ওনারই ওফাত মুবারকের দিন আল্লাহ পাক কোরআনে বলেছেন অদকুর নিহমাত আলাইকুম তোমাদের করে যে নিয়ামতগুলি দেওয়া হয় দেওয়া হয়েছে এগুলি তোমরা কি করো আলোচনা করো বেশি করে আলোচনা করো এই অলিয়া উলিয়ার আমাদের জন্য নিয়ামত নয় লাহমুল মুস্তাফিল হায়াতির দুনিয়া ফিল আখির তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ আখেরাতেও সুসংবাদ যারা সুসংবাদ তারা নিয়ামত প্রাপ্ত নয় এই নিয়ামত আমার আল্লাহ কয় গুলি আলোচনা করো এই জন্য অলিয়া উলিয়ার জীবনী নিয়ে আলোচনা করা এটাও কোরআনের আলোচনা আল্লাহর আলোচনা বলুন বলিস আল্লাহর হুকুম মানা কি আল্লাহর কথা মানা নয় এই জন্য বাবাজিরা আমার এই কথাগুলি বলতে হয় বাধ্য হয়ে ময়নুদ্দিন তিস্তি রহমতুল্লাহী আল্লাহর ওফাত দিবস উপলক্ষে শুধু এইটুকু বলতে চায় তিনি যখন মদিনাতে আস মদিনা থেকে আল্লাহর হাবিবের ইন্ডিকেশন নিয়ে আসলেন এক কথা শেষ করে দিচ্ছি কষ্ট হচ্ছে না তো বাবারা তিনি যখন আসেন নামাজ যেহেতু পনেরো পাঁচটায় আমরা অনেক আগে শেষ করবো ইনশালা পনে পাঁচটা আসন নামাজ তার আগে আমরা শেষ অনেক আগে শেষ করবেন ইনশালনা এখন তো প্রায় সময় ইয়া গেছে আর সামান্য একটু পাঁচ দশ মিনিট এটা শুধু শেষ করে দেবে তবে যেহেতু মনে নিচ্ছিস তিনি কথা বলার এটা যদি না বলি তাহলে অসম্পূর্ণ থেকে যায় এটুকু একটু বলে দেবে সত্য করে ময়নুদ্দিন চিস্তি আজমিরিন্লা আলাই কে পাঠাইছেন কে কথা কোনা কে পাঠিয়েছেন ওনার বাড়ি মধ্য এশিয়ায় মধ্যপ্রাচ্যে আরব্য এলাকা যেটা হলো চিস্ত নগর চিস্তির মানে চিস নগরের নাম তো নামের হলো চিস্তি নাম কি বলেন না আর চিসনগরের আওতাভুক্ত একটা শহরতলি এটার নাম হলো সানজের এই জন্য ওকে বলা হয় সানজেরি তারপরে যখন আল্লাহর হাইবের ইন্ডিগেশনে আজমিরে চলে আসলেন তখন ওর নাম দেওয়া হয় আজমিরি সোমান বলবেন না জোরে তখনই তো আরবি মানুষ নবীজির কাছে গেলেন ওসমান হাবিব রহমতুল্লাহ কাছে বায়াত হলেন অনেক গল্প অনেক ঘটনা ওসমান হাউরি রহমতুল্লা আল্লাহ এর কাছে কেমন করবেন খট করে খালি ছোট্ট করে বলে দেয় ইনি তো জন্মগ্রহণ করেছেন জন্মবারক হয়েছে ওনার আল্লাপাকের দয়ায় আপনার পাঁচশত সাঁত সাঁত্রিশ হিজড়িতে পাঁচশত সাঁত্রিশ হিজড়ি জন্মবারক হয়েছে তো উনি যখন আসলেন অত্যন্ত ভালো মানুষ তিনজন ভাই ওনারা বাবা ইন্তেকাল করলেন মাত্র ওনার পনেরো বছর বয়সে বাবা মা দুইজন ইন্তেকাল করলেন তখন ভাইয়েরা সব তার সম্পদ নিয়ে নিল কথা কি বুঝতে পেরেছেন উনি সম্পদ কোনো মতে একটা ফলের বাগান তিনি বাবার পৈতৃক সম্পত্তিতে হিসেবে তিনি পেয়েছেন অন্যান্য ভাইয়েরা সব গ্রহণ করেছে ভাইয়েরা সব নিয়ে নিছে তো এই ফলের বাগানেই উনি কাজ করছেন হঠাৎ করে খোরাসান থেকে একজন আল্লাহর অলি নাম হল ইব্রাহিম কলন্দর রহমতুল্লাহ এক কথায় সত্য করে আমি অতি সংক্ষিপ্তভাবে ওনার কথাটা বলে দিই তো ইব্রাহিম কলন্দর রহমতুল্লাহ উনি অনেক বড়ো মাফের আল্লাহলি ওনার বাড়ি ছিল খোরাসান বোখারা তারপরে এই যে পাশাপাশি আপনারা বর্তমানে যেটা যেগুলি হচ্ছে কাজাকিস্তান মানে আরব বইলে আরব লীগের ভিতরে হ্যাঁ মধ্যপ্রাচ্য তো খোরাসান থেকে একজন আল্লাহর অলি হঠাৎ করে এসেছে উনি দেখেননি ওনাকে কেউ চিনো না ওই আল্লাহলি ইব্রাহিম কলন্দর রহমত এমন ছিলেন যে মানুষ ওনাকে সম্মান করুক উনি চায় না এই জন্য উনি লুকে থাকতেন কাউকে দেখা করতেন না আল্লি অলি এটা প্রকাশ দিতেন না ঘুরতেন এটা এক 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 আল্লাহরটা সিফত কোন কোনো কোনো অলিকে দেখে মানুষ আল্লাহ আল্লাহ হয়েছে কোনো কোনো আল্লাহ নিজেকে গোপন করেছেন কথা কি বুঝতে পেরেছেন এভাবে হঠাৎ করে ঘুরতে ঘুরতে উনার বাগানের মধ্যে ঢুকে পড়ছে ময়রুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আল্লাহ তখন বয়স মাত্র পনেরো ষোলো বছর এরকম বয়স এই সময়ে তিনি তার চেহারার দিকে তাকেই বুঝতে পেরেছেন আল্লাহ আল অলি ওলিয়ান লাউকানা সবিয়া দুনিয়াতে মনে রাখবেন অলিরা অলিকেই চিনবে আল্লাহর অলি চিনে ফেলেছেন তিনি আল্লাহর অলি উনি কি ধরা দিতে চান না উনি তারা হুরা করে না ফলের বাগান থেকে বেশ কিছু ফল কাঁচা পাকা ফল নিয়ে তাকে হাতিয়া দিয়ে দিলে হুজুর দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন কদম করে ফেলবেন কদম করে দোয়া করবেন উনি বলেন বাবা তুমি আমাকে তো চেনো না আমি তো তোমাকে চিনি না তুমি এরকম করছো কেন কদম বুচি করছো কেন তো করছে হুজুর আমি চিনে ফেলেছি আপনি আল্লাহ ফল নিজেকে প্রকাশ করতে চেয়েছিলাম না প্রকাশ যখন হয়ে গেল তাহলে আমি একটা খবর দিয়ে দে আমার আল্লাহ কিন্তু আপনাকে বড় অলির মাকাম দান করবেন এমনি অলি হওয়া যায় অলিদের মহব্বত করে অলিদের সম্মান করে মানুষ সম্মানী ব্যক্তিকে সম্মানের দিকে তাকিয়ে দিকে সম্মান দেয় অচিরেই অল্প সময়ের ভেতরে আল্লাপাক তাকে সম্মানিত করবে আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর অলি হবে অনেক বড় উমা পের আল্লাহর অলি হবে এই মুহূর্তে বাবা আমি একটা ফল আমি চিবিয়ে দেব আমি বুঝতে চাই আপনি খাবেন কি না জানি না একটা ফল তিনি মুখের মধ্যে নিলেন মুখে চিবিয়ে একবারে ফল ফলটাকে চিবাণু অবস্থায় তার হাতে দিয়ে দিলেন চেনা নেই জানা নেই কোন দেশের কোন মানুষ এসে একটা ফল চিপে দিল আপনি খাই ফেলবেন কথা খাবেন খাবেন না সম্ভব না মারলেন বন্ধু আরে সাবা ফল খাইবে না তো সোজা এটা বলি পারে শুভানন্দা বলেন আল্লাহ আল্লাহি যখনই দিয়েছেন ওটা উনি মুহূর্তের মধ্যে নিয়ে আল্লাহ পাকের দিকে নসবত করে নবীজির মহবতে খেয়ে ফেলছেন যে খাওয়া বাড়ি ঘর যুবক মানুষ তো সব কিছু থেকে তিনি একবারে বিনান ডাইরেক্ট আল্লাপি হয়ে গেছে ভিতরে কি যেন একটা আমূল পরিবর্তন একবার পূর্ণ পরিবর্তন বাগানটা কমপ্লিট বিক্রি করলেন পুরাটা একটা আল্লাহ রাস্তা দান করে দিলেন আপনারা আবার করবেন এরকম ফানাফির সাহেব ফানাফি রসুল ফানাফি পজিশন আলাদা আপনি অত দূর যাননি আপনি এখনো ফানাফির পেটই আছেন কাজেই আপনারা বাদ দিবেন আবার পেট আছে সব আছে মহিলা আপনার সংসার আছে এগুলো করতে হবে এটাও ইসলাম তো যাই হোক আমি এটা বলছি অলিদের বিষয় তিনি সব বিক্রি করার রাস্তা দিয়ে দিলেন দিয়ে তিনি চলে যাচ্ছেন খোরাসানের এই আল্লাহ অলি বাবা আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর অলি হবেন তবে আল্লাহর অলি হওয়ার জন্য কিন্তু অলির ক্ষোভত লাগবে আমি যে তো প্রকাশ দেয় না আমি আপনাকে বাদ করাবো না আপনি চলে যান এই যুগের সবচেয়ে বড় আল্লাহর অলি ওসমান হারুনি রহমতুল্লার কাছে বলেন তিনি ডাইরেক্টসমা হাবির রহমতুল্লাহ কাছে গেলেন ওসমায় আবির রহমতোল্লাহ দিকে দেখাই বলতেছেন তুমি তো অলি হয়ে গেছো তোমাকে কি সব দেবো আমি কি সবক দেবো অলি মানে তিনি সবক দিয়ে দিলেন বায়াত করালেন আড়াই বৎসর পর্যন্ত তাকে ইয়া করলেন করে আমার নবীদের কাছে নিয়ে গেলেন এক কথায় ডাইরেক্ট মদিনা শৈফে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে হজুর পাকসার আসলামকে বললেন হ্যাঁ আল্লাহ আল অলি বলতেছেন ওসমান হাবিদ আপে সালাম দেন আল্লাহর হাবিব জবাব দিলেন শুনতে পাবেন

ইয়াউস্তা উনি উসমান হারিলাহুত লালাই সহ সকলেই অনেকে শুনতে পাবে আল্লাহর হাবিব আমার اولاد কুতুবুল আকতাব আমার সুলতানুল হেন আপনি চলে যান ইজহাবিলা বিলাদিল হিন্দ হিন্দুস্তানে চলে যান ওইখানে আপনাকে দেখে আপনার আওয়াজ দিয়ে আমার আল্লাহ লক্ষ লক্ষ মানুষকে আল্লাহওয়ালা বানাবে বাদাইছেন কে আল্লাহ ইন্ডিকেট করছেন নবী কে নবী ইন্ডিকেট শুনতা কে আল্লাহ रोजी বলেন আমি তো রাস্তা চিনি না বন্ধুর পা ছাইছ মাইত তকনো রাস্তাঘাট ছিল না শুধু মরুভূমি আর মরুভূমি কথা বুঝতে পারছেন বাবা না মরুভূমি মরুভূমি কোথায় খাল কোথায় বিল কোথায় নদী কোথায় নালা কোথায় হিন্দুস্তানের আজমির কোথায় মদিনা হাজার হাজার মাইল দূর আল্লাহর হাবিব বলেন ময়ুদ্দিন মাইন মানে সাহায্যকারী দিন মানে দিনের সাহায্যকারী আমি আল্লাহর নবী বলতেছি আমার আল্লাহর পক্ষ থেকে আপনার দ্বারা হিন্দুস্তানে ইসলাম জিন্দা হয়ে যাবে সাহায্য পাবে আপনি চলে যাবেন আপনি চোখ বন্ধ করেন চোখ বন্ধ করলেন আমার আল্লাহর হাবিব ডাইরেক্ট ফয়েস্তা অযতাকে দিয়ে দিলেন আল্লাহর অলিউ হজরত মাহিরুদ্দিন তিস্তি বলেন আমার আল্লাহর কসম করে বলি মিথ্যে বলা আমি দিন পছন্দ করি নাই জীবনে মিথ্যা কথা বলি না আমার আল্লাহর হাবিব যখন আমাকে চোখ বন্ধ করতে বললেন চোখ বন্ধু করা সাথে সাথে শরীফ থেকে আজমিরের আনা সাগর পর্যন্ত আমার নবীজি আমাকে নকশা দেখিয়ে দিলেন ওখান থেকে রওনা দিলাম মালিকের দয় আমার আল্লাহ অতি অল্প সময়ের ভিতরে আজমির শরীফে পৌঁছায় দিলেন আনা সাগরের পাশে এসে পৌঁছে গেলাম আমার চেহারার দিকে যে তাকায় সেই হিন্দু এসে কলেমা পরে মুসলমান হয়ে যায় ওসমান হারুনি রহমতুল্লাহ ভাই বলেন আমি বুঝতে পেরেছি বাবা বৈরুদ্দিন আপনি হবেন চিস্তিয়া তরিকার ইমাম সুহান আপনার দ্বারা এই তরিকার ইমামত জাহির হবে আমি ওসমান হারুনি বুঝতে পারছি তার প্রমাণ হল দেখুন তো আপনি আমার আঙ্গুলের ভিতর দিয়ে দেখুন আপনাকে যখন এখান থেকে নবীজি মদিনা দেখাত মদিনা থেকে যখন আজমির আমার নবী দেখাচ্ছেন আপনি এবার আমার মালিকের দয়া আমার হাতের দিকে তাকান হাতের দিকে যখন ইশারা করেছেন দেখুন তো এদিক দূর দেখা যায় আল্লাহ রান হুজুর আপনার হাতের ভিতর দিয়া আমি এই জগতের শেষ পর্যন্ত পর্যন্ত দেখতে পাচ্ছি বাম দিকে তাই সামনের দিকে তাই পিছনের দিকে তাই উপরের দিকে আল্লাহ পাকের কুদরতি আরো সাজিম পর্যন্ত নিচের দিকে পর্যন্ত আয় আল্লাহ অলি কি দেখাচ্ছেন আমি তো বুঝতে পারি না আপনার শান আল্লা রী বলে বাবা এটা আমি নই আমার মালিক নবীজির ফয়েজ দিয়েছেন নবীজি আপনাকে মক্কা থেকে কাবা থেকে মদিনা থেকে যেমন আপনাকে আজমির পর্যন্ত দেখায় দিয়েছেন ওই একই ফাইস্তাওত যদি সারা জগত কে আমার আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে কারণ আপনি নিজের চোখে দেখছেন না দেখছেন না দেখছেন না আল্লাহ বলেছেন কুনতু বাসরাহুল্লাদে এবসিরবিহি ও বান্দা তার নিজের চোখে দেখে না আমি আল্লাহর কুদরত দিয়ে দেখে আল্লাহ পাকো এ কথাই বলেছেন নবীজু কথা বলেছে ইত্তাকু আন ফেরা সাতাল মমিন ফাইন না হো ইয়ান জুরুবি নুরিল্লা মমিনদের বলি আউলি আর ফেরা সাত অন্তর দৃষ্টি থেকে সাবধান ওরা কিন্তু নিজের চোখে দেখে না আল্লাহ প্রদত্ত দয়া দিয়ে আল্লাহর কুদরতি নুরের মধ্য দিয়ে দেখে সুফান আল্লাহ সুতরাং আল্লাহর অলি সেখানে চলে আসলেন তার চেহারা দিকে তাকে হিন্দু যখন মুসলমান হাসল করলো পুরা ভারতবর্ষের এক নয় দিনে হাজার হাজার হিন্দু ব্রাহ্মণ এরা পাগল হয়ে গেল আমরা কাছেরই ব্যবসা করব। বর্তমান সময়ে বাংলার জমিনে বাতিল বাহাত্তর ফের কা চিন্তা করতেছে কাক নিয়ে ব্যবসা করবো সবই যদি আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে দুই নম্বরই থাকবেই না তো কেমনে হয় এই যে ব্যাপার পুরা হিন্দুস্তানের ব্রাহ্মণরা তারা পৃথিবীর পৃথিবী রায়ের কাছে চলে গেল কি করলেন কোন ফকের নিয়ে আসলেন এটা এ ফকির চারার দিকে তাকায় সেই তো আল্লাহওয়ালা হয়ে যায় যুগে যুগে যে মানুষগুলি আমাদের ধর্ম মানত আজকে তারা ধর্ম ছেড়ে আমাদের থেকে চলে যাচ্ছে পরে মুসলমান হয়ে যাচ্ছে এদের মর্যাদা যাকে মুসলমান বানাচ্ছে সে তো আল্লাহ হয়ে যাচ্ছে আমরা কি করব। পিছে লেগে গেল পৃথ্বী রায়ের মেজাজ খারাপ করলো পৃথ্বীরায় আল্লাহর অলির বিরুদ্ধে সৈন্য পাঠাচ্ছে কত কি করতেছে জাদুকর পাঠাচ্ছে এটা পাঠাচ্ছে হাজার রকমের এগুলি বলার সময় আজকে নেই আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যখনই সেই যুগের ধর্ম ব্যবসায়ীদের দুই নম্বর ব্যবসার বিরুদ্ধে কোনো কোরআন সন্ন্যার সত্য কথা কেউ বলবে তখনই ধর্ম ব্যবসায়ীরা প্রশাসনের কাছে গিয়ে সরকারি দলের কাছে গিয়ে অমুকের কাছে গিয়ে কান্নাকাটি করে তাদেরকে বন্ধ করার চেষ্টা করবে এটা যুগে যুগে প্রশ্ন এগুলি আপনি সত্য বলেন না আপনার বিরুদ্ধে কেউ যাবে না আপনি বোবা শয়তান হন আপনার বিরুদ্ধে কেউ নাই বোবা আর কোনো শত্রু নাই কথা করছেন না কেন জোরে সত্য কথা বললেই তার শত্রুতা থাকবেই এটাই তার প্রমাণ পাঠাই দিল সৈন্যবান্ত আপনারা বোঝেন তো সৈন্য পাঠিয়ে দেওয়া হলো অসংখ্য সৈন্য পাঠানো হলো একটা লোককে ধরার জন্য আল্লাহর বলে কি ব্যাপার বাবা কি তোমরা কেমন আমরা রায়ের লোক এই দেশে সরকার যিনি পুরা রাজত্ব যিনি চালান তার লোক কী হয়েছে আপনাকে অ্যারেস্ট করতে আসছি তাই ঠিক আছে বাবা বসো বসছে আর ওটা পারেন যেই বসছে মাটির সাথে লাগিয়ে লাগিয়েছে পিছন সাইড বোঝেন না মাটির সাথে লাগিয়েছে গেছে উঠতে পারেন হুজুর কী হলো এরকম হলো কেন আল্লাহ রুলির কাছে বলতেছে হুজুর আপনি বুঝতে পেরেছি আপনি আল্লাহ আমাদের ছেড়ে দেন আমার কর্ম করবে আল্লাহ রুলি বলেন ঠিক আছে আমি তো বলিনি বাবা মাটি তো আল্লাহর গোলামি করে আমি তো মালিকের গোলাম ঠিক আছে তোমার মালিকের তবা করে ঠিক হয়ে যাবে ঠিক ঠিক আছে আল্লাহ আল্লাহ ওরা তবা করেছে আল্লাহ ফিরতে চায় ঠিক আছে ফিরে দিচ্ছি যেই ফিরছে সবাই মিলে তার দিয়ে মনে কর তখন তো ওই আপনার এই কাটা বন্দুক মতান্তর ওই যে আপনার তীর ধরি কাটা বন্দুক কেবল চালু হয়েছে মতান্তরে তীর ধনু এগুলি ধরছে আপনাকে মেরে ফেলে দেবো ঠিক ঠিক আছে মারো যেই মারবার চাই সকলে চোখ বন্ধ কিছু অন্ধ কিছুই দেখ হুজুর মারবো কোথায় আপনি কোথায় কেন আমি তো তোমাদের সামনে পারি না কে চালাচ্ছে কন্টিনিউ এ হয়ে চলতেই থাকছে আপনি বুঝতেই পারবেন না যে আমার মালিক কিভাবে গয়বি মদত করবেন খালি মালিকের হয়ে যান ইনশাল্লাহ বলেন মালিকের হয়ে যান গয়বি মদদ আপনার পিছে ঘুরবে ইনশাল্লাহ বলেন আপনি আপনার মালিকের গোল গোলামি করবেন আর আপনার মালিকের সামনে আপনার দুশ্মনী কেউ করবার মালিক ছাড়ে দিবে না কোনো মালিকই ছাড়বে না এটা দুনিয়ার সাধারণ মালিকই ছাড়বে না আপনার কিনা গোলামকে পারেছেন বাজারে তা কেউ মানলো আপনি সুপ্র থাকবেন তা আমার মালিক যদি আমাদের মালিক হয় আর আমি যদি মালিকের গোলাম হই আমাদের দুশ্মনী করে কেউ পাবে এই জন্য দুনিয়ার বাতিল বাহাত্তর ফেরকা এখন মনে করে যে কেরে এই তো দেখতেছি সত্য কথা কয় আর রহমতি আল্লাহর গয়বে মদদ আছে পারা যাবে না কাজে এখন ওই মিডিয়া টিডিয়া দিয়ে ওই প্রচার ওই অমুক পত্রিকা অমুক এটা ফেসবুকে এটা লুকে থাকে ও অন্ধকার ঘরের মধ্যে ওই অজপাড়া গাঁও সেই আমার বগুড়ার খারিজগুলা কী করলো জানেন আপনারা আমি গেছি বরিশাল মাহফিল করতে এরা গেছি কোথায় ওই নন্দীগ্রাম এক ওনের মধ্যে তিন চারজন মিলে এক একলাই ডিট টিট করে দেখেন আমরা ডিট করেছি আসার দিকে আসার কথা ছিল বা আসে ভয় আসেনি আমি জানি না আমাকে জানায়ও এরা করে ভিডিও স্যারে ফেসবুকে ইউটিউবে দিয়ে দিলো যাতে সাধারণ মানুষজন গন্ডগোল করা তোমাদের শুধু ভয় আসে না কত ভয় কে দেখাতে পারে খালি রেডি হো ব্যাটা আই অলওয়েজ রেডি ফর তাওবা আসি তো আমার মালিককে মানার জন্য তো রেডি আমলা তোমরা মানার জন্য রেডি থাকলে তো তবাই হয়ে যাবে ঠিক না বাইরে কথা কো নাকি কিন্তু মূল কথা হলো বাতিল ফেরকা কোনোদিন সত্য মানবে না বাবা তারা সারা জীবন উৎপাতি করবে উল্টাপাল্টাই করবে ধান্দাজি করবে ধোকাবাজি করবে এবং ইমান যার থাকে না তার লজ্জা থাকে না ই ফাতাকাল হায়া ফাপাল পাল মা সে তা যার হায়া থাকে না লজ্জা থাকে না সে যাই চা তাই করে আল্লাহ হাই বলছে লাহুলিমাল্লাহ হায়া আহ লা হায়া লাহুলিমাল্লাহ ইমান আল্লাহ যার লজ্জা নাই তার ইমান নেই যার ইমান নেই তার লজ্জা নাই কথা কি